নারীরা সবসময় অতিরিক্ত চালাকি করে, বুঝতে চায়, মানে পুরুষের চাইতেও তেরো হাত বেশি বুঝতে চায় কারা? নারীরা। যেই সমস্ত জায়গায় নারীরা বেশি বুঝতে চায়, বেশি বোঝা ভালো, তবে ওই ধরনের বেশি বোঝা ভালো না। সমাজের, রাষ্ট্রের, পরিবারের যে সমস্ত জায়গায় নারীরা অতিরিক্ত বেশি বোঝে, ওই সমস্ত জায়গাগুলো নর্মাল হয়ে যায়, ওই সমস্ত জায়গাগুলো আর ভালো থাকে না, পরিবেশটাই ঘোলাটে হয়ে যায়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দাজ্জাল, শেষ জামানায় যে দাজ্জাল আসবে, দাজ্জালকে যারা অনুসরণ করবে, দাজ্জালকে যারা অনুসরণ করবে তাদের মধ্যে নারীদের সংখ্যাটাই হবে বেশি। বুঝতে পারছেন? দাজ্জালকে যারা অনুসরণ করবে, দাজ্জালের প্রতিষ্ঠিত সভ্যতা, সংস্কৃতি, দর্শন সবচেয়ে বেশি যারা গ্রহণ করবে তাদের সংখ্যার মধ্যে কারা বেশি? নারীরা। হ্যাঁ, এই কথাগুলো বললাম নারীদেরকে ছোট করার জন্য নয়। নারীদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে নাকি? পুরুষের চাইতে সবচেয়ে ভালোবাসা বেশি আল্লাহ তাআলা দিয়েছেন নারীদের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত জিন্দেগির পূর্বে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, আমরা জানি। নারীদেরকে জীবন্ত কবর দেওয়া থেকে নারীদেরকে মুক্ত করে দিয়েছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটা জীবন নবীজিকে কষ্ট দিছে, কিন্তু শেষ জীবনে এসেও নবীজিকে ভালোবাসছে এমন নারীও আছে। কিন্তু তুলনামূলকভাবে পুরুষের চাইতে নারীরা অহংকারী বেশি হয়। স্বর্ণালঙ্কারের অহংকার, টাকার অহংকার, মানে স্বামী যদি একটু ভালো ফার্মে চাকরি করতে পারে তার অহংকারের ঠেলার শেষ নেই। সুদ, আমি এখন বর্তমান প্রচলিত ব্যবস্থার কথা বলি, সুদ মানে মফস্বল কেন্দ্রিক যারা সুদ খায়, সুদে টাকা লাগায়, তার মধ্যে নারীদের সংখ্যাই বেশি যারা সুদ খায়, সুদ দেয় এবং সুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এদের নারীদের সংখ্যাটাই বেশি। এটার কারণ হলো অতিরিক্ত লোভ। নারীদের মধ্যে কি কি বদগুণ আছে? অতিরিক্ত লোভ, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা, হিংসা, দেমাক, অহংকার, এগুলো হচ্ছে নারীদের মধ্যে বেশি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মহিষী নারীর ভিতরে এই ধরনের বদগুণ থাকে না। কোনো আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে ভয় করে যে নারী, সে কখনো সুদের সাথে জড়ায় না, সে কখনো টাকার অহংকার করে না, সে কখনো গহনার অহংকার করে না, সম্পদের অহংকার করে না, করে না কে?
তাহলে বোঝা গেল যে সকল নারীরা অহংকারে উন্মাদ, তারা আসলে মুখেই বলে আল্লাহকে ভয় করি, আসলে তারা আল্লাহকে ভয় করে না। বুঝতে পারছেন? এরপরে পুরুষরা পুরুষ পুরুষরা যদি কোথাও দান সদকা করতে চায়, নারীরা যদি জানে, তাহলে সর্বপ্রথম পুরুষকে দান সদকা থেকে বিরত রাখে কারা? নারীরা। কারা? নারীরা। আপনি একজন পুরুষের কাছে দুই টাকা চাবেন, ওই পুরুষ সহজেই বুঝবে, দেবে দুই টাকা। কিন্তু একজন নারী যদি জানে যে আমার ছেলের কাছে বা আমার স্বামীর কাছে অমুকে টাকা পয়সা চাইছে, তখন কুবুদ্ধি দেয়। হ্যাঁ, কুবুদ্ধি দেয়, বেশি ধরছে। আমরা কি ওই পর্যায়ে আছি? দুই টাকা দান করার পর্যায়ে আছি? ওদের মাথার উপরে কিন্তু একটা ছাপ, নিচে পান্না ফলো, বুঝতে পারছেন? প্রতিদিনই ভালো ভালো খায়, টাকা পয়সা এখনো বালিশের তলে গেল দুই চার পাঁচ টাকা পাওয়া যায়। যখন আল্লাহর রাস্তায় দান করার জন্য আহ্বান করা হয়, তখন নারী আর পুরুষের মধ্যে সবচেয়ে বেশি খয়রাতি হয় কারা? নারীরা। কারা? নারীরা। এই জন্য আখেরাতেও সবচেয়ে বেশি খয়রাতি হবে কারা? নারীরা। বুঝতে পারছেন? কিন্তু এই নারীদের মধ্যে সবচেয়ে বেশি খাইয়া না খাইয়া দান করতো কে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তো অনেক কোটি টাকার মালিক, সে ইসলামের জন্য তার সর্বোচ্চ সম্পদটুকু, সর্বনিম্ন সম্পদটুকু আল্লাহ রাস্তায় দান করেছে। এমন নমুনা নারীদের মধ্যে আছে। খাদিজা হইতে মনে চায় না, খাদিজা হইতে ভয় করে। খাদিজা হইতে যদি মনে না চায়, বেহেশতে যাইবেন কেমনে? আয়েশা যদি হইতে মনে না চায়, আল্লাহর ক্ষমা আশা করবেন কেমনে?